প্রিয় দর্শক আসসালামুয়ালাইকুম। আপনারা দেখছেন শঠিবাড়ি চিড়ের মিল সংলগ্ন বালুয়া রোড ও বড় মির্জাপুর রোডের মাঝে আব্দুল মান্নান মিয়ার চানাচুরের দোকান। গত একটা ভিডিওতে দেখাইছিলাম মিঠাপুকুরের জাহিদুল ইসলাম মাস্টার। আজকে যাকে দেখছেন ইনিও মাস্টার, তবে ইনি শঠিবাড়িতে জাহিদুল ইসলাম মাস্টারের বড় ভাই। ইনি দীর্ঘ ৫৩ বছর ধরে ঝাল চানাচুর বিক্রি করেন শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এবং শঠিবাড়ি বাজারের ভিতরে। শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে যারা লেখাপড়া করেছেন তারা ওনাকে সবাই চিনবেন। বর্তমান চানাচুর বিক্রি করেন বালুয়া রোড চিরার মিল সংলগ্ন শঠিবাড়ি। তবে উনি বয়স বাড়ার কারণে ইদানিং একটু কানে কম শোনেন। তো চলুন ওনার সাথে আজকে কথা বলি। মাস্টার আসসালামুয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আল্লাহ থুইছি ভাই, ভালো থুইছি।
আচ্ছা, আপনার তো মানে মানুষ পুরো নামটা অনেকেই জানে না। নাম হচ্ছে
সবাই মাস্টার করে ডাকে, নাম হলো মান্না।
আব্দুল মান্নান মাস্টার নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার করে সবাই ডাকে।
চাচার এই ব্যবসা আপনার কত বছর থেকে?
আপনি পলিথিনের দাও। দোকান করা আমার প্রায় 53-52 বছর হচ্ছে।
এত বছর আগে
হ্যাঁ, আমি গন্ডগোলের সময়তে দোকান দিছি। গন্ডগোলের পর পর ওই কয়া দেখো লোকগুলো সবগুলো কর। আমার হেডমাস্টার 13টা বদলি হয়ে গেছে শঠিবাড়ি হাই স্কুলে।
4 আনা চানাচুর খাইছি।
না, 4 পয়সা 2 পয়সা বেচে কানা পয়সা চানাচুর বেচছি।
এটা তো আর আমাদেরও আগের সময়।
হ্যাঁ, কানা পয়সা চানাচুর বেচছি মুই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে কয়জন? মেয়ে হলো দুটো, একটা মারা গেছে, আর মনে কর ছেলে 5 করে, তারে মেলা খানে আমার
হ্যাঁ, মানে পাঁচজন ছেলের, মানে পাঁচজন ছেলের মানে আর ওদের ছেলে মেয়ে অনেকগুলো।
অনেকগুলো উমারে ধরি মুশকিল। আমি এই ব্যবসা করলো দিয়ে খাই।
আচ্ছা, এখন এটা কোথায় বসেন? এটা কোন জায়গা?
এই এখানে বসে আগে বসছিলাম সামনে শঠিবাড়ি হাটের ভেতর টাকা নিখানতে, ওখানে তেলের দোকান দিতে অসুবিধা হয়, সেই জন্য আমি এখানে বসছি।
এটা কোন জায়গা?
এটা হলো চিড়ের মেল টাকানি,
মানে বালুয়া রোড আর বড় মির্জাপুর রোডের মাঝামাঝি,
বড় মির্জাপুর বালুয়া একে, এই দুটো রোড চলতেছে এখানে।
এই দুই রোডের মাঝামাঝি।
তার ট্যাপ ফটকার থাকি
আচ্ছা, এই ব্যবসা করে কি আপনার এখন সংসার চলে?
টুকটাক করে চলা উচিত।
বিক্রি কেমন প্রতিদিন?
হ্যাঁ,
প্রতিদিন কত টাকা করে বিক্রি করেন
বাড়ি খরচ
চানাচুর? প্রতিদিন কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ,
চানাচুর এই যে 800 টাকার মাল করছি, 200 টাকা 250 টাকা লাভ হবে।
800 টাকার মাল বিক্রি করে 200 টাকা 250 টাকা লাভ হয়।
হ্যাঁ, 250 টাকা লাভ হবে। আগে হয়েছিল বেশি।
মানে সারাদিনে 700-800, 1000, 1200 টাকা বিক্রি হয়।
না, এলা তো স্কুল নাই আর, স্কুল মনে করে খোলে না।
আচ্ছা,
এই যে মনে করে কয়টা করে ছাত্র আছে, সবগুলো মনে করে যায়, মনে করেন স্টার্ট।
আগের মতো দায়িত্ব নাই।
মানে আগে তো শঠিবাড়ি হাই স্কুলে মানে চানাচুর বিক্রি করছিলেন,
হয় বিবি বাস্তা করে পালি।
কানা পয়সার যখন চানাচুর বিক্রি করছিলেন ওই সময় শিক্ষকগুলোর নাম একটু কোন?
হ্যাঁ, একটা হলো ইয়েচিন স্যার, বদলা স্যার, তারপরে আলতাফ স্যার, ইয়েচিন স্যার, বরেতির হলো মনে করেন নাও মোস্তা মাস্টার।
মোস্তা মাস্টার।
হ্যাঁ, মোস্তা মাস্টার।
আচ্ছা
তারপরে ফির মনে কর মোশারফ স্যার, তারপরে শনিবারের ফির মনে করেন মিঠাপুকুর মজুমদার, মিঠাপুকুর মজুমদার মহিলাটা
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কেমন আছিল ওদের?
ভালো।
খুব ভালো।
আজু আপা,
আচ্ছা, মাস্টার নামে যে ডাকে, এই মাস্টার কেন ডাকে?
হ্যাঁ, আমাকে ওই মাস্টার ডাকি নিয়ে এসো তো চানাচুর খাবো।
হ্যাঁ,
আমি আসিয়ে লাইব্রেরি বানিয়ে দিই ভালো করি।
তোমাকে যে মাস্টার করে ডাকছিল ওটা কেন?
আমাকে মাস্টার করে ডাকছে, আপা করছে, বলে মাস্টার করে ডাকেন, ছাত্রছাত্রীগুলো কোনোবার দেখছে শুনছে মাস্টার করে ডাকে, তো আমাকে সবাই মাস্টার মাস্টার করে ডাকে,
প্রিয় দর্শক, গত পর্বে যে দেখিয়েছিলাম জাহিদুল ইসলাম মাস্টার, উনি হচ্ছে এনার ছোট ভাই জাহিদুল ইসলাম, উনিও মাস্টার নামে পরিচিত।
বুঝছেন? এই হলো সমস্যা।
উনি দীর্ঘ 42 বছর থেকে মিঠাপুকুর কলেজ হাই স্কুলে চানাচুর বিক্রি করেন।
থাকেন তো।
আজকে যার সাথে কথা বলতেছি সেই জাহিদুল ইসলাম মাস্টারের ইনি বড় ভাই, ইনিও মাস্টার নামে পরিচিত, আব্দুল মান্নান মাস্টার।
হ্যাঁ,
আসলে এনাদের সুপরিচিত এই চানাচুর বিক্রেতার সাথে জড়িত।
বহুদিন হাতে ব্যবসা করি।
এই এনার হাতের যে চানাচুর, মানে আমরাও তো এনার হাতে চানাচুর খেয়ে বড় হয়েছি, মানে আমার উপর লেভেলের যারা ছিল বা এখনকার নিচের লেভেল যারা ছিল তারাও এনার হাতের চানাচুর খাইতেছে।
হ্যাঁ, মাস্টার মাস্টার করে ডাকে। মিঠে বকর মনে করেন এও পর্যন্ত গুলাববাগ পর্যন্ত আমার নাম আছে।
এনার সাথে আমাদের শৈশবটা জড়িয়ে আছে, মানে এনাকে দেখলেই আমাদের সেই মানে ছোটোবেলার শৈশবের কথা মনে পড়ে। আমরা তো যখন চানাচুর খেয়েছি তখন 50 পয়সা চানাচুর খেয়েছি, 4 আনা 50 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, দুধ কেনে না তখন, গায়ের দুধে ঘিউ দিয়ে বেচ,
তার আগের কথা আমি বলতে পারবো না।
ঘিউ দিয়ে চানাচুর বেচা মাস্টার।
তবে এনার বাড়ি হচ্ছে শঠিবাড়ি বড় মির্জাপুর। এনাকে দেখলে মনে হয় আমরা এখনও ছোট আছি। ইনি এত প্রিয় ছিলেন সবার। ইনি একসময় গরুর দুধের খাঁটি ঘি দিয়ে চানাচুর বিক্রি করতেন। বড় মির্জাপুর ও বালুয়া রোড চিরার মিল সংলগ্ন শঠিবাড়ি। সবাই আমরা ওনার জন্য দোয়া করব, উনি যতদিন বেঁচে থাকবেন আল্লাহ ওনাকে সুন্দরভাবে এই ব্যবসাটা করার তৌফিক দান করুক, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। সবাই ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।